যাত্রাপুর থানার পুলিশ চিরুনি তল্লাশি চালিয়ে মাটির নিচ থেকে গর্ত করে প্লাস্টিকের ড্রাম ভর্তি 32 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে হারুন মিয়ার বাড়ি থেকে। এ ঘটনা সোমবার রাত প্রায় 2 ঘন্টা অভিযান চালিয়ে সফলতা আছে বলে পুলিশের দাবি। গাঁজা কারবারি মজুতদারের নাম হারুন মিয়া, পিতার নাম তরফ আলী, বাড়ি থানা এলাকার খাদ্যখোলা গ্রামে। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। পুলিশ জানিয়েছে, এই শুকনো গাঁজাগুলির মূল্য 1 লক্ষ টাকা হবে। মঙ্গলবার সকালে খবর জানাজানি হতেই যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথের কাছ থেকে জানতে চাওয়া হলে তিনি জানান যে সোমবার 7:30টা নাগাদ তিনি খবর পান হারুন মিয়ার বাড়িতে শুকনো গাঁজা মজুত রয়েছে। তখনই তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বিষয়টা নিয়ে কথা বলেন এবং অনুমতি নিয়ে স্থানীয় তহসিলদারকেও সঙ্গে নিয়ে অভিযান চলে যান। পুলিশ অফিসারের মধ্যে ছিলেন সাব ইন্সপেক্টর শুভঙ্কর সাহা, অন্যান্য পুলিশ কনস্টেবল ছিল টিএসআর জওয়ান। অভিযান চালাতে গিয়ে বাড়ির চতুর্দিকে ঘেরাও করে চিরুনি তল্লাশি চালিয়ে হারুন মিয়ার বসত ঘরের সিলিংয়ের উপরেও তল্লাশি হয়। সে পর্যন্ত বসত ঘরের পেছনে মাটি খুঁড়ে গর্ত করে দুটি প্লাস্টিকের ড্রাম ভর্তি শুকনো গাঁজা উদ্ধার করা হয়, জানান থানার ওসি সুব্রত দেবনাথ। তবে হারুন মিয়াকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার সম্ভব হয়নি। পুলিশের আঁচ পেয়ে নাকি বাড়ি থেকে পালিয়ে গা ঢাকা দিয়েছে। তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলার নেওয়া হয়েছে।
গতকাল রাত্রে আনুমানিক 7:30টার সময় আমি গোপন সূত্রে খবর পাই, খাদ্যখোলার হারুন মিয়ার বাড়িতে কিছু গাঁজা মজুত করে রেখেছে। এই খবরের ভিত্তিতে আমি সাথে সাথে আমি আমার ইমিডিয়েট অথরিটিকে জানাই। অথরিটি থেকে পারমিশন নিয়ে আমরা স্টাফ এবং টিএসআর নিয়ে বাইরি। এখানে আমি সরকারি তহসিলদারকে সাথে নিয়ে নিয়েছিলাম গভর্নমেন্ট এমপ্লয়ি হিসাবে উইটনেস থাকার জন্য। আমরা গিয়ে প্রথমে আমরা তাদের বাড়িতে টিএসআর নিয়ে বাড়িটা কর্ডন করি। কিন্তু আমাদের গাড়িটা, তার বাড়িটা গলিতে ছিল, দূর থেকে আমরা গাড়ি দেখে বাড়িতে আমরা পুরুষ লোক পাইনি। পুরুষ লোক হয়তো এটা খাদ্যাখোলা, খাদ্যাখোলা শেষ মাথায়, খাদ্যাখোলা শেষ মাথায়, ওই অঙ্গনওয়াড়ি সেন্টারের কাছে ভিতরে একটা বাড়ি ছিল, একদম লাস্ট মাথায় বাড়িটা।
কোন জায়গায়? কাটালিয়া এর নাম কি?
তো ওর হারুন মিয়ার বাড়ি, হারুন মিয়ার বাড়িকে আমরা কর্ডন করেছি, কিন্তু কোনো পুরুষ লোককে আমরা পাইনি, সব ভেঙে গেছে। তারপরে আমরা উইটনেসের সম্মুখে ওই বাড়িতে আমরা টোটাল ঘরগুলো সার্চ করি, তিনটা ঘর ছিল, ঘরগুলো সার্চ করে ঘরের সিলিং টিলিং এ টু জেড সার্চ করেছি। তারপর ঠিক ঘরের পাশেই, ঘরের মধ্যে বাড়ির প্রেমিসের ভিতরেই পুরো বাড়ি মাটির নিচে আমরা সার্চ করতে করতে দুটো ড্রাম মাটি খনন করে আমরা দুটো গাঁজা ভর্তি ড্রাম উদ্ধার করি। তো দুটো ড্রামের মধ্যে আনুমানিক আমরা যে ওয়েট মেশিন নিয়ে গেছিলাম, 32 কেজি গাঁজা ছিল। আমরা সিজ করি এবং অ্যাকর্ডিংলি তার হারুন মিয়া বাড়ির মালিকের এগনিস্টে, পলাতক আসামি, তার বাড়ির মালিকের এগনিস্টে আমরা এনডিপিএস ধারায় কেস নিয়েছি। তো আমরা অতি সত্বর তাকেও আমরা অ্যারেস্ট করে কোর্টে পাঠাবো। তো কিছুদিন আগেও আমরা আরেকটা রাঙ্গামারা থেকে আরেকটা গাঁজা বিরোধী অভিযান করেছিলাম, এখান থেকেও গাঁজা করে আমরা আরেকটা কেস নিয়েছি। আমাদের কেস নাম্বার এটা 10, 9 নম্বরটাও এনডিপিএস কেস, 10 নম্বরটা এনডিপিএস কেস। আমরা যখনই এনডিপিএস এর যে কোনো খবর পাই, আমরা সিরিয়াসলি আমরা ইয়ে করছি।
এখানে কত কেজি হবে স্যার?
এখানে আমরা 32 কেজি।
হ্যাঁ, এটার মূল্য কত, বাজার মূল্য?
আনুমানিক 1 লক্ষ টাকা হবে বাজার মূল্য। আমরা এগুলি
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.